কিছু মানুষ হঠাৎ করে চলে যায় না, তারা ধীরে ধীরে দূরে যায়। আগে কথা কমে, তারপর আগ্রহ কমে, তারপর একদিন বুঝি আমরা আর প্রয়োজন নেই। সবচেয়ে কষ্টের দিক কি জানো? আমরা তখনও অপেক্ষা করি, শেষ মেসেজটা আবার পড়ি, শেষ বলা কথাগুলো মনে করি, আর নিজেকে প্রশ্ন করি, আমি কি কিছু ভুল করেছিলাম? ভালোবাসা এমন একটা জিনিস যেটা ঠিকমতো হলে মানুষকে শান্ত করে, আর অসম্পূর্ণ হলে মানুষকে নিজের কাছে অপরাধী বানিয়ে দেয়। আর নিজের দোষ খুঁজি, নিজেকে বদলাতে চাই শুধু একজন মানুষকে ধরে রাখার জন্য। কিন্তু প্রিয়, যে মানুষটা থাকতে চায় না, তাকে ধরে রাখার জন্য নিজেকে ভেঙে ফেলার কোনো মানে হয় না। তুমি জানো না নীরব রাতগুলো কত ভয়ঙ্কর। চারদিকে নিস্তব্ধতা, হাতের মুঠোয় ফোন, আর বুকের ভেতর এমন একটা ভার যেটা কাউকে বলা যায় না। হাসি আসে না, কাঁদতেও পারি না, শুধু চুপ করে ভাবি, একসময় কেউ ছিল যার জন্য সব কিছু সহজ লাগতো। ভালোবাসা শেষ হলে মানুষ চলে যায়, কিন্তু অভ্যাসগুলো থেকে যায়। হঠাৎ কোনো গান, কোনো জায়গা, কোনো রাত, সব কিছু আবার তাকে মনে করিয়ে দেয়। আর তখনই বোঝা যায়, ভুল মানুষকে ভালোবাসলে ভুলটা ঠিক করা যায় না, শুধু সহ্য করতে হয়। সব মানুষ সেরে যাওয়ার পর কারণ বলে যায় না, কেউ কেউ শুধু নীরব হয়ে যায়, আর সেই নীরবতায় সবচেয়ে বড় শাস্তি। আমরা অপেক্ষা করি কারণ আশা থাকে, আর আশায় মানুষকে সবচেয়ে বেশি ভাঙে। তবু একটা সময় আসে নিজেকে হারিয়ে ফেলে সে কাউকে ধরে রাখতে পারে না। সে যে শুধু এইটুকু বলবো যে তুমি আজ একা হও, তাহলে জেনো তুমি ভাঙানো, তুমি শুধু শেখার ভেতর দিয়ে যাচ্ছ। কিছু মানুষ হারানোর জন্য আসে না, কিছু মানুষ আসে নিজেকে চিনতে শেখানোর জন্য।